অবশ্য নিসাবের মালিক না হইলে কুরবানি করা ওয়াজিব না হয়, নফল না। তবে ইফরাদ হজ করলে, ইফরাদ হজ, তাদের তো হজের কারণে কোনো কুরবানি আসবে না। তামাত্তু করলে হজের কারণেই কুরবানি ওয়াজিব হয়, ইফরাদ করলে খালি হজ, কুরবানি আসবে না। আর একদিক দিয়ে সে মুসাফির, অনেকে মুসাফির থাকে, মুসাফির থাকার কারণে প্রতি বছর তারপর যে কুরবানিটা আসতো ওটাও আসবে না। তো মুকিম হইতে হয়, নিজের বাড়িতে থাকলেও অজীব হয়। অনেক হাদিস তো মুসাফির, ওই কারণে ওটাও আসতো না। হাজি ইফরাদের কারণে কুরবানি আসলো না, মুসাফির হওয়ার কারণে দেশেরটাও আসলো না। তাহলে এর করবেন আছে, এরও করা হবে নফল মাত্র। কিন্তু হজের সময় ওর মর্যাদা অনেক বাড়িয়া যায়। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের মধ্যে 100 উট কুরবানি করেন এবং বলেন এই কুরবানি হযরত ইব্রাহিমের সুন্নাত। কুরবানির জানোয়ারের প্রত্যেক পশমের পরিবর্তে একটি করিয়া নেকি লেখা হয়। জবাই করার সময় প্রথম রক্ত ফোটাতেই কুরবানি করনেওয়ালার যাবতীয় গুনাহ মাফ হইয়া যায়। কিয়ামতের দিন জানোয়ারের যাবতীয় গোশত রক্ত সহ পেশ করা হইবে এবং 70 গুণ বেশি করিয়া মিজান নামক পাল্লায় রাখা হইবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ও উম্মতের তরফ হইতে কুরবানি করিতেন, তাই উম্মতেরও উচিত হুজুরের তরফ হইতে কুরবানি করা। অনেকে করে না, একটা ভাগ রসুলের নামে দিয়ে দেয়। হযরত আলী সবসময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটি করিয়া ছাগল কুরবানি করিতেন এবং বলিতেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এরূপ করিতে নির্দেশ দিয়াছেন, কাজেই সবসময় আমি উহা করিতে থাকিব। বাস্তবিকই কোরবানি অতীব গুরুত্বপূর্ণ স্মরণীয় বস্তু। আল্লাহ প্রিয় নবী ইব্রাহিম খলিলুল্লাহ বৃদ্ধ বয়সে বড়ই আরজু করিয়া সন্তান লাভ করিয়াছিলেন। সেই আদরের দুলাল ইসমাইল যখন সবেমাত্র চলাফেরার উপযুক্ত হইল, তাকে কোরবানি করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন। তাই বলে লিখতে যে ইসহাককে কোরবানি করতে পেরেছে।
সারা থেকে হইল কে? সারা থেকে ইসমাইল,
হাজারাতে।
হাজরা, হাজরা থেকে হইল ইসমাইল। পরবর্তী হলো সারা থেকে কিন্তু আরো প্রায় 20 বছর পরে এক সন্তান হয়, এর নাম কি? ইসহাক। তো ইহুদি খ্রিস্টানরা ওই ইসহাকের আওলাদ, আর আমরা ইসমাইলের আওলাদ হল মুহাম্মদ রাসূলুল্লাহ, তার উম্মত। আমাদের সম্পর্ক ইসমাইল আলাইহিস সালাম। এই ফজিলতটা তো আমাদের। খ্রিস্টান ইহুদিরা এই ফজিলতকে হাইজ্যাক করার জন্য তার একটু বিগড়াই দিচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম কারা কোরবানি করতে নিয়ে গেলেন? ইসহাক। তারা বিগড়াই দিচ্ছে। ইসহাক মক্কায় কোথায় আসলো? ইসহাক তো লালিত পালিত হয়েছে শাম দেশে, ওই মেনায় কেমনে এলো কোরবানি হইতে? আমরা গাঁজাখুরি কথা তারা লাগাই। সেই আদরের দুলাল ইসমাইল যখন সবেমাত্র চলাফেরার উপযুক্ত হইলেন, তাকে কোরবানি করার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন। বাপ বেটা এক মহাপরীক্ষার সম্মুখীন হইলেন। পরীক্ষার প্রথম বিভাগে পাশও করিলেন। ছেলের অনুমতি পাইয়া তিনি তীক্ষ্ণ ছুরি পুত্রের গলায় বসাইয়া দিলেন। ওদিক হইতে আকাশ বাতাস স্তম্ভিত হইয়া ঘোষণা করা হইল, সদ্দাক্তা রুইয়া, হে বন্ধু ইব্রাহিম, তুমি নিশ্চয় স্বপ্ন সত্যে পরিণত করিয়া দেখাইলে। অবশেষে জানোয়ার কুরবানির দ্বারা আশেক মাসিকের এই কিস্তার পরিসমাপ্তি ঘটিল। বুঝছেন না? এগুলো নাটকের এই শব্দটা ব্যবহার করতে হতো না। ঘটনার পরিসমাপ্তি ঘটিল এবং কিয়ামত পর্যন্ত প্রতি বছর সেই তারিখে শব্দগুলো আর ভালো লাগে না, সেই নাটকের অভিনয় তাজা করার উদ্দেশ্যে কেমন শব্দ লেগেছে। সেই ঘটনাকে তাজা করার উদ্দেশ্যে নির্দেশ দেওয়া হইল আজও প্রেমিকগণ প্রকৃত পক্ষে পশু জবাই করিবার সময় নিজের নফস এবং নিজের আওলাদকে আল্লাহ রাস্তায় কোরবানি করতেছেন মনে করিতে হইবে।
আমি যে বললাম যে নিজেরা চামড়া না বেচে প্রতিষ্ঠানে দিয়ে দিবে, সব বেশি হবে। এটা তো অনেক ভাই বলেন, হুজুর আমাদের তো কিছু গরিব আত্মীয় স্বজন আছে, তাহলে এদেরকে কোত্থেকে দিবে? এটা এত কঠিন প্রশ্ন হয়ে গেছে, তারা আর হাল করতে পারেনি। তাদের গরিব আত্মীয় স্বজন আছে, এটা কোত্থেকে দিবে? এটা তারা আর করতে পারলো না, হাল করতে পারল না। দেখি এত কঠিন প্রশ্ন। হ্যাঁ, নিজের তরফ দিলে কি গুনাহ হবে? ওই চামড়ার টাকা পেয়ে দিতে হবে? সেটা কঠিন হলো কেমন? পকেট তো দেন আত্মীয় স্বজনকে। আর তাও যদি না দিতে চান, যে মাদ্রাসায় দিলেন পুরো চামড়াটা, ওই মাদ্রাসায় বলেন ভাই আমার চামড়া লয়ে যাও, আমার 200 টাকা ফেরত দাও, আমাকে 300 টাকা ফেরত দাও, তাও তো আপনার কি 1000 টাকার সব ঠিক থাকে। 300 আপনি নিজে দিলেন আর 700 কে পাইল মাদ্রাসা পাইল। বেচলে তো ধরে এক লাফে কত হয়ে যাবে? 500। কাজে বেচবেন না, দরকার হয় চামড়া দিয়ে দিবে, কিছু টাকা ফেরত নেবে। এক লোক 5 দিনের জন্য সফরে যাবে, সেখানে আমাকে কিভাবে কসর করতে হইবে? স্থানীয় ইমামের পিছনে পড়লে কসর নেই, 4 রাকাত পড়তে হবে স্থানীয় ইমাম। আর যদি মুসাফিররা নিজেরা পড়ে, তাহলে যেখানে 4 রাকাত হলো ফরজ আছে, 4 রাকাত হলো ফরজ, জোহর, আসর, ইশা, এখানে ফরজ নামাজগুলো 4 রাকাতের জায়গায় 2 রাকাত পড়বে। 2 রাকাত বা 3 রাকাত যেখানে আছে এখানে কোনো কসর নেই। আবার সুন্নতের কোনো কসর নেই। সুন্নতের মতলব এই যে যদি সুযোগ থাকে সুন্নত পড়তে হবে, সুযোগ না থাকলে সুন্নত মাফ হয়ে যাবে। তারপরে সুন্নতে মুআক্কাদা গায়রে মুআক্কাদা হয়ে যায়। মুআক্কাদাটা কি হয়?
গায়রে মুআক্কাদা। তখন কি পড়তে হলে গায়রে মুআক্কাদার মতোই পড়তে হবে। তখন কি পড়তে হলে গায়রে মুআক্কাদার মতোই পড়তে হবে।
তা দরকার নেই, পড়বে ওই নিয়মে, যে পজিশনটা এই হয়ে যায়।
প্রশ্ন করছে, আমার বাবার দোকানে আমাকে প্রতিদিন বসতে হয়, আমি যদি বাবাকে না বলে টাকা নেই তবে কি হারাম হবে? হারাম হবে না? এটা বুঝে যাবে সে যখন বাপ হবে, হাতা তোলা ডেলি দোকান থেকে লয়ে যাবে, তবে হারাম হবে কিনা তখন বুঝে আসবে। হ্যাঁ, এটা তো হারাম হওয়াই দরকার, আমার দোকানই খালি হয়ে গেছে। কাজে বাপকে না বলে টাকা নিতে পারবে না, ফায়দা করতে পারবে যদি সে ভিন্ন হয়ে যায় বাবার থেকে, তো সে বলতে পারবে আমাকে বেতন দেন অথবা আপনার ব্যবসা লাভের অর্থ দেন আমাকে, এটা বলতে পারে। আজকাল 1 থেকে 5 কি লিখছে, 2 বছরের ষাঁড় গরুকে বিভিন্ন প্রকার শর্করা ও সুষম খাদ্য প্রদান ও রাসায়নিক ওষুধ খাওয়ায়ে 200-300 কেজি ওজনের করা হয়, তা ক্রয় করা ঠিক কিনা? রাসায়নিক খাইলে দেখতে বড় দেখা যাবে, গোস্ত তো বেশি হবে, তবে এরকম করা জায়েজ নেই এবং আপনি বুঝতে পারলে কিনবেন না। এই জন্য নিয়ম হল এটা আগে কিনতে হয়, কিনে নিজে কিছুদিন পালতে হয়, যাতে ওই জানোয়ারের সাথে আপনার শুধু মহব্বত সৃষ্টি হয়। তো জবাই করার সময় যেন দিলটা একটু কান্দে না, আজকে আজকে দিয়ে দিলেন, তারপরে মহব্বত হয় না। এই প্রশ্ন তো আগেও করছে। গোসলখানার যে দরজা বন্ধ থাকে আর কাপড় বিহীন কেউ গোসল করে, গুনাহ হবে কি? সতর্ক মানুষের সামনে খোলা না যায়, সেখানে মানুষ আছে, সে একা আবার দরজা দেওয়া, তো সে মানুষ আছে, তো সতর্ক খোলাই হলো। মানুষের সামনে খুললে হারাম। কোরবানির পশুর মধ্যে কি ধরনের নিয়ত করলে তা মান্যত হয়? সে বলল আমার এই গোটাতে বাঁচায় মান্যত মানলাম, সামনে কোরবানির সময় কোরবানি করব।
যে মান্যত হবে কোরবানি হবে। গরুটা মারা যেতেছিল, তো সে বলল যে এটা বাঁচলে আমি এটা মান্যত করলাম, তো আমি কোরবানি দিব। তো মান্যত হবে, কোরবানি হবে, আপনি আর খাইতে পারবেন না, সব ফকির ফকির দিয়ে দিচ্ছেন। খালি গলায় আজান একামত দেওয়া এবং নামাজ পড়া উত্তম কিনা? বলছেন যে মাইক ছাড়া যদি একটু খালি সরাসরি আজান দেয় তা নামাজ পড়া উত্তম হবে কিনা? তো যেহেতু আল্লাহর নিয়ামত, যদি আওয়াজটা যায়ও দূরে, এজন্য আজান এটা ব্যবহার করা তো ভালো। আজান দেওয়ার উদ্দেশ্যই কি? আওয়াজ দূরে পৌঁছানো। আল্লাহর কোন নিয়ামতের মাধ্যমে যদি দূরে পৌঁছানো যায়, তো সেই নিয়ামতকে ব্যবহার করা হবে কি জন্য? হ্যাঁ, চিটাগাঙের বেদাতিরা ফতোয়া দিতে মাইকে এই জন্য না যায়, মাইকে পড়লে এর আল্লাহর কালামকে আগুনে জ্বালানো হয়। বেকার কথা, আগুনে জ্বালাবে কেমনে? মাইকের কাজটা আওয়াজটাকে বড় করে দেয়, মাইকের কাজটা আগুনে জ্বালানো না। রইল নামাজে, নামাজে যে অল্প লোক হয় তারা ইমামের আওয়াজ ভালো শুনতে পেতেছে, তো মাইক ছাড়াই উত্তম, আজানে মাইক উত্তম। আর নর্মাল নামাজে ছোট জামাতে মাইক ছাড়াই পড়া চাই। তো বড় জামাত কয়েক তলায় লোকজন আছে, যেখানে আওয়াজ পৌঁছানো কঠিন, মাইকের দ্বারা সহজ, সেখানে মাইক ব্যবহার করতে কোনো দোষ নেই। সূরা হিজরের 57-58 নম্বর আয়াতে ইব্রাহিম ও লূত আলাইহিস সালামের কথা বলা হয়েছে। তারা দুজন নবী কি এক সময় না আগে পরে? একই জামানায়, কিন্তু আগে পরে। একসময় তো লূত ওনার উম্মত ছিল, কার? ইব্রাহিমের। পরে ইব্রাহিমের হায়াতেই উনি আবার কি পাইছেন? নবুয়ত পাইছেন।
হজের জন্য কি লিখছে, অ্যাকাউন্ট করা বা টাকা সংরক্ষণ করা যাবে কিনা? হ্যাঁ, সংরক্ষণ করা যাবে, কিন্তু বিবি বাচ্চাকে কষ্ট না দিয়ে। অনেকে সংরক্ষণ করে কিন্তু প্রয়োজনীয় খরচ দেয় না, বিবি বাচ্চার হক নষ্ট করে দেয়, এটা না। তাতে খরচ চালাই যদি আপনি জমা করতে পারেন, তাহলে হজে গেলেন, ভালো। আমার এবং আমার স্ত্রীর 40,000 টাকা, এই টাকার মধ্যে কার কত টাকা তার কোনো হিসাব নেই। এই টাকা এক বছর হয় নাই, এই জমানো টাকা 6 থেকে 7 মাস হবে। এই পরিমাণ টাকা থাকার কারণে কোরবানি ওয়াজিব হবে কিনা? পুরাটা যদি একজনের ধরা হয়, 52.5 তোলা রূপার দাম এখন কত? 26,000। তাই তো আগে হিসাব করে বের করতে হবে ওই টাকার কার কত মালিকানা। তারা এইভাবে রাখতে পারে কেন, কার কত মালিকানা জানে না। এরকম বেয়ারিং লোক হওয়া তো ঠিক না। মালিকানা ইসলামের প্রত্যেকের আলাদা আলাদা, আপনার মালিকানা আলাদা, আপনার বিবিরটা আলাদা, আপনার ছেলেরটা আলাদা, আপনার মেয়েরটা আলাদা। আপনার মেয়েকে অনেকে হাদিয়া দিতে পারে না, তো সংরক্ষণ করতে হবে, তার কাজে ব্যয় করতে হবে। আপনি এটাতে বাজার খেতে পারবেন না। আজকে যে শিশু জন্ম নিল তার মালিকানা আলাদা, তাতে কারো বিবি যদি কিছু টাকা জমা করে, অনেকে করে না, হাঁস মুরগি পাইলে বিভিন্ন ভাবে, ওটা তার অধিকার। অনেক জালেম স্বামী খাবার দিয়ে নিয়ে যায়, ওই স্বামীর মানুষ থাকলো না, বাঘ হয়ে গেল, জানোয়ার হয়ে গেল, তার অধিকার, আপনি নেবেন কেন? আপনারা একান্ত টাকা যদি করজ দেন, ফেরত দেন আবার, ওখানে স্বামীর কোনো অধিকার নেই, প্রত্যেকের মালিকানা ভিন্ন। তাহলে আগে এই টাকা কে কত মালিক বের করতে হবে, তারপরে কারো ভাগে 26,000 টাকা পড়ে, ঠিক আছে, তারপরে কুরবানি ওয়াজিব হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وسلم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.